হ্যালো বন্ধুরা, welcome to my channel G K for back bencher. আজকে হাজির হয়েছি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, মন দিয়ে দেখবে, কারণ রেলের পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ এবং বাকি state ও সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষায় এর থেকে প্রশ্ন আসে। তবে সবগুলি রাজ্যই জেনে রাখা ভালো, এর মধ্যে কিছু ইম্পর্টেন্ট আছে, আমি সেটা পরবর্তীতে বলবো, সেগুলোকে খাতায় নোট ডাউন করে রাখতে পারো, কারণ সেই রাজ্য এবং রাজধানীরগুলোই বেশিরভাগই ভুল করে আসে ছাত্ররা। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, অন্ধ্রপ্রদেশ, রাজধানী অমরাবতী। তোমরা সবাই জানো আগে অন্ধ্রপ্রদেশের রাজধানী ছিল হায়দ্রাবাদ, কিন্তু দু হাজার চোদ্দো সালে যখন তেলেঙ্গানা আলাদা হয়ে যায় তখন থেকে এর রাজধানী আলাদা হয়ে যায়। তো বর্তমান যে অন্ধ্রপ্রদেশের রাজধানী সেটা হচ্ছে অমরাবতী, এবং তেলেঙ্গানা যে রাজ্যটি নতুন তৈরি হয়েছে তার রাজধানী হায়দ্রাবাদ। মহারাষ্ট্রের রাজধানী তোমরা সবাই জানো মুম্বাই। অরুণাচল প্রদেশ রাজধানী ইটানগর, খুবই ইম্পর্টেন্ট। তারপরে মেঘালয় শিলং, আসাম দিসপুর। এখানে প্রচুর ছেলেমেয়েরা ভুল করে, কারণ আসামের একটি পরিচিত জায়গা হচ্ছে গুয়াহাটি, তো বেশিরভাগ ছেলেপেলেই গুয়াহাটি টিক করে দিয়ে চলে আসে, কিন্তু আসামের রাজধানী দিসপুর। তারপরে মণিপুর রাজধানী ইম্ফল, মিজোরাম রাজধানী আইজল, নাগাল্যান্ড রাজধানী কোহিমা, তারপর বিহার রাজধানী পাটনা, গোয়া রাজধানী পানাজি, গুজরাট রাজধানী গান্ধীনগর। এখানেও কিছু ছেলেপেলে ভুল করে আসে, কারণ গুজরাটের পরিচিত জায়গা আহমেদাবাদ, তো কিছু ছেলেপেলে পরীক্ষায় আহমেদাবাদ টিক করে চলে আসে, কিন্তু উত্তর হবে গান্ধীনগর। উড়িষ্যা রাজধানী ভুবনেশ্বর, হরিয়ানা রাজধানী চণ্ডীগড়, পাঞ্জাব রাজধানী চণ্ডীগড়। পরবর্তী প্রশ্ন, হিমাচল প্রদেশ, এর দুটো রাজধানী গ্রীষ্ম শীতকালের জন্য আলাদা আলাদা, একটি সিমলা আর একটি ধর্মশালা। রাজস্থান রাজধানী জয়পুর, ছত্তিশগড় রাজধানী রায়পুর, উত্তরাখণ্ড রাজধানী দেরাদুন, ঝাড়খণ্ড রাজধানী রাঁচি, সিকিম রাজধানী গ্যাংটক, কেরালা রাজধানী তিরুবনন্তপুরম, তামিলনাড়ু রাজধানী চেন্নাই, কর্ণাটক রাজধানী ব্যাঙ্গালোর, ত্রিপুরা রাজধানী আগরতলা, মধ্যপ্রদেশ রাজধানী ভোপাল, উত্তরপ্রদেশ রাজধানী লখনৌ, পশ্চিমবঙ্গ রাজধানী কলকাতা। তো বন্ধুরা, আজকের ক্লাস এই পর্যন্তই ছিল। এখানে প্রত্যেকটি রাজ্যের রাজ্য ও রাজধানী নিয়ে আলোচনা হলো। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। বেল আইকনটা অন করে রাখো এবং কমেন্টে জানাও কমেন্টে জানাও তোমরা পরবর্তী কী ধরনের ভিডিও চাইছো। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।